সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শুরু হয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। আজ দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে সবগুলো সূচকে। বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের গতিও গত সপ্তাহের চেয়েও বেশি লক্ষ্য করা যাচ্ছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 1145 কোটি টাকা। এর আগের সপ্তাহের চেয়ে প্রায় 250 কোটি টাকা বেশি লেনদেন হচ্ছে প্রত্যেক কার্যদিবসে গত সপ্তাহে। সেই হিসেবে আজ যদি 1150 কোটি টাকার উপরে লেনদেন হয় তাহলে গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়ে কিছুটা বেশি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত 900 কোটি টাকার মতো লেনদেন হয়ে গিয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া সূচকের অবস্থানও বেশ পজিটিভ রয়েছে। আপনারা জানেন গত সপ্তাহে শেষ হয়েছিল 5517 পয়েন্টে, এখন পর্যন্ত সূচক 76 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5593 পয়েন্টে। এছাড়া আমরা জানি যে 86 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল দিনের শুরুতে এবং 5603 পয়েন্টে দাঁড়িয়েছিল এক সময়, তারপরেও এখন 5593 পয়েন্টে অবস্থান করছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 254টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 74টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 66টি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্টে দেখতে পাচ্ছি কর্পোরেট বন্ড ছাড়া বাকি সব কটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আপনাদেরকে গত সপ্তাহের উইকলি রিভিউ দেখিয়ে দেওয়ার আগে আমরা জানিয়ে দিচ্ছি যে প্রধান উপদেষ্টার 5টি নির্দেশনা ছিল পুঁজিবাজার বিষয়ক। প্রধান উপদেষ্টা যখন পুঁজিবাজার নিয়ে বৈঠক করেছিলেন তখন 5টি নির্দেশনা দিয়েছিলেন। এই 5টি নির্দেশনা ছিল যে 3 মাসের মধ্যে capital market, foreign capital market expert নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার কার্যক্রম শুরু করা এবং চালিয়ে নেওয়া। এছাড়া ছিল বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশে পরিচালনা করা বহুজাতিক কোম্পানিগুলোর কাছে যে সরকারের যে শেয়ার রয়েছে এই শেয়ারগুলো পুঁজিবাজারে অফলোড করা এবং 10% শেয়ার অফলোড করার ব্যাপারে কথা হয়েছিল। এরপরে ছিল বেসরকারি যত বড় বড় কনগ্লোমারেট ছিল তাদের পুঁজিবাজারে নিয়ে আসা এবং এক্ষেত্রে বেসরকারি বড় বড় কনগ্লোমারেটের মধ্যে মানদণ্ড ছিল 2 থেকে 3 বিলিয়ন ডলার যাদের বার্ষিক টার্নওভার। এছাড়া ব্যাংক থেকে 1000 বা 2000 কোটি টাকার সিন্ডিকেশন লোন নিয়ে থাকে ওই সকল কোম্পানিগুলোকে পুঁজিবাজারে নিয়ে আসা। এছাড়া মিউচুয়াল ফান্ড খাতকে গতিশীল করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল এবং পুঁজিবাজারের কারসাজির সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারেও প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিল। গত সপ্তাহের ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনারা জানেন যে সকল কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য আহ্বান জানানো হয়েছে ওই সকল কোম্পানিগুলোকে অর্থ মন্ত্রণালয় থেকে 5 দফা নির্দেশনা দেওয়া হয়েছে।
অর্থাৎ বহুজাতিক কোম্পানিও রয়েছে, এক্ষেত্রে সরকারি কোম্পানিও রয়েছে। 10% শেয়ার ছাড়ার জন্য এই সকল কোম্পানিগুলোকে নির্দেশনা দেওয়া হচ্ছে এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে যে সকল বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে তাদের কিছু শেয়ার সরকারের হাতে রয়েছে, ওই শেয়ারগুলো পুঁজিবাজারে দ্রুত যেন তালিকাভুক্তি করে এবং অফলোড করা হয় সেই জন্য অর্থ মন্ত্রণালয় থেকে 5 দফা নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া বহুজাতিক কোম্পানির পাশাপাশি সরকারি যে সকল কোম্পানিগুলো এখনও পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়নি ওই সকল কোম্পানির মিনিমাম 10% শেয়ার পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য 5 দফা নির্দেশনা দেওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে। যে সকল কোম্পানিগুলো আপাতত লিস্টে রয়েছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে ইউনিলিভার বাংলাদেশ, দ্বিতীয় হচ্ছে কর্ণফুলী ফার্টিলাইজার, তৃতীয় সাইনোভিয়া, চতুর্থ হচ্ছে সিনজেটা, পঞ্চম হচ্ছে নোভার্টিস, ষষ্ঠ হচ্ছে Paschimanchal gas company, Sylhet gas fields, Karnaphuli gas company, North West power generation, Nestle Bangladesh. এই 10টি কোম্পানিকে পুঁজিবাজারে শেয়ার ছাড়ার জন্য 5 দফা নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই ক্ষেত্রে সরকারি যে সকল কোম্পানিগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে, এছাড়া বহুজাতিক কোম্পানিগুলোকেও নির্দেশনা দেওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। এবং মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারে স্থিতিশীলতা রক্ষার্থে পুঁজিবাজারে সাপ্লাই সাইড স্ট্রং করার জন্য এই সকল কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য অথবা মিনিমাম 10% শেয়ার অফলোড করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন প্রধান উপদেষ্টা যে নির্দেশনাগুলো রয়েছে সেটি বাস্তবায়নের ফলশ্রুতিতেই এবং সেটি বাস্তবায়নের কার্যকরী উদ্যোগের জন্য এই 5 দফা নির্দেশনা দেওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। এছাড়া আমরা যদি গত সপ্তাহের উইকলি রিভিউ দেখি, এখন দেখা যাবে সূচক গত সপ্তাহে 143 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে দাঁড়িয়েছে ৫,৫১৭ পয়েন্টে। এর আগে আমরা দেখতে পেয়েছি ৫,৩৭৪ পয়েন্ট ছিল সূচক। ডেইলি অ্যাভারেজ লেনদেন এর আগে সপ্তাহে ছিল ৯০৭ কোটি টাকা, গত সপ্তাহে শেষে দাঁড়িয়েছে ১১৪৬ কোটি টাকা। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমান মার্কেট পি দাঁড়াচ্ছে 10.67। সবচেয়ে কম পি রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে 6.43। দ্বিতীয় সর্বনিম্ন পি রয়েছে ব্যাংকিং খাতের 6.97। তৃতীয় সর্বনিম্ন রয়েছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, তবে 10-এর উপরে পিয়ে গিয়েছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট 10.93। এরপর রয়েছে pharmaceutical and chemical 11.53 P, engineering 11.7, financial institution 11.87, textile 12.23 P রয়েছে বর্তমানে গত সপ্তাহ শেষে। ইন্স্যুরেন্স খাতের পি রয়েছে 13.34 গত সপ্তাহ শেষে। এছাড়া সিমেন্ট 14.19, টেলিকমিউনিকেশন 14.77, অর্থাৎ 15-র নিচে পি যে সকল সেক্টর রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে সেক্টর ওয়াইজ মুভমেন্টে গত সপ্তাহের মতোই চিত্র লক্ষ্য করা যাচ্ছে। ফার্মাসিউটিক্যাল খাত রয়েছে প্রথম অবস্থানে, টেক্সটাইল খাত দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে ব্যাংকিং খাত। এবং আমরা গত সপ্তাহে পুরো সপ্তাহে দেখেছি ফার্মাসিউটিক্যাল খাতে ব্যাপক ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। সেই প্রেক্ষিতে আমরা দেখিনি গত সপ্তাহে উইকলি টপ গেইনার কারা ছিল। গত সপ্তাহে প্রথমে আইএসএন লিমিটেড প্রায় 46% বৃদ্ধি পেয়েছে, ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স 32% বৃদ্ধি পেয়েছে, এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন গত সপ্তাহে 33% বৃদ্ধি পেয়েছে, প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স 29% বৃদ্ধি পেয়েছে, মুন্নু ফেব্রিক্স 24% বৃদ্ধি পেয়েছে। প্রথম পাঁচটি টপ গেইনার দেখিয়ে দিয়েছি গত সপ্তাহের। গত সপ্তাহে কিছু কিছু কোম্পানি ব্যাপক লুজ করেছে এবং শতাংশের দিক থেকে কত সেটা জানিয়ে দিচ্ছি। ফার্স্ট ফাইন্যান্স 33% দর হারিয়েছে, ফারিস ফাইন্যান্স 31% দর হারিয়েছে, প্রিমিয়ার লিজিং 28% দর হারিয়েছে, ইন্টারন্যাশনাল লিজিং 27% দর হারিয়েছে। আপনারা জানেন গত সপ্তাহে আর্থিক প্রতিষ্ঠান খাত প্রত্যেক দিন ব্যাপক দরপতন হয়েছে। এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতের প্রায় 9টি প্রতিষ্ঠান ব্যাপক দরপতন হয়েছে। পঞ্চম অবস্থানে প্রাইম ফাইন্যান্স 26% দর হারিয়েছে, বিআইএফসি 25% দর হারিয়েছে, পিপলস লিজিং 21% দর হারিয়েছে, জিএসপি ফাইন্যান্স প্রায় 19% দর হারিয়েছে গত সপ্তাহে, গ্লোবাল ইসলামী ব্যাংক 15% দর হারিয়েছে, সুরিত 14.5% দর হারিয়েছে। আমরা দেখেছি গত সপ্তাহে আর্থিক প্রতিষ্ঠান খাতে ব্যাপক ধসের অন্যতম প্রধান কারণ ছিল বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে 9টি আর্থিক প্রতিষ্ঠানকে লিকুইডেশনের প্রস্তাব করা হয়েছে এবং এই 9টি আর্থিক প্রতিষ্ঠানকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে আমানতকারীদের অর্থ উদ্ধারের জন্য লিকুইডেশন ছাড়া বিকল্প কোনো পথ নেই। তবে নীতিগত অনেক বিষয়ের সিদ্ধান্ত এখনও আসেনি। আমানতকারীরা কিভাবে অর্থ ফেরত পাবে, শেয়ার হোল্ডাররা কিভাবে অর্থ ফেরত পাবে এবং সরকারের পক্ষ থেকে কি ফান্ড দেওয়া হবে এই 9টি আর্থিক প্রতিষ্ঠানকে লিকুইডেশনের জন্য, এবং এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছে বাংলাদেশ ব্যাংক। তবে বাজার বিশ্লেষকদের মতামত হচ্ছে যে বিশ্বের অন্যান্য দেশে লিকুইডেশন খুব সহজে হলেও বাংলাদেশের ক্ষেত্রে লিকুইডেশন প্রসেস খুবই জটিল। এক্ষেত্রে খুবই বিবেচনা করে বিশ্লেষণ করে তারপরে লিকুইডেশন প্রসেসে যাওয়া উচিত। এক্ষেত্রে 9টি আর্থিক প্রতিষ্ঠানের সাথে অনেক আমানতকারী জড়িত, অনেক বিনিয়োগকারী জড়িত। এই বিষয়গুলো যেন অবশ্যই খতিয়ে দেখা হয় এবং লিকুইডেশনের বিকল্প হিসেবে মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন রয়েছে, এছাড়া একীভূতকরণ রয়েছে, এই বিষয়গুলো অন্যান্য বিকল্প পথ বিবেচনা করা যেতে পারে। এছাড়া পুনরায় কোনো সুযোগ দেওয়া যায় কিনা সেটিও বিবেচনা করা যেতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 9টি আর্থিক প্রতিষ্ঠান আমরা দেখেছি গত সপ্তাহে টপ লুজারের ক্ষেত্রে 31 থেকে শুরু করে 24% পর্যন্ত দর হারিয়েছে এই 9টি আর্থিক প্রতিষ্ঠান। তবে এখনও বাংলাদেশ ব্যাংক থেকে কোনো সিদ্ধান্ত কার্যকর হয়নি, এখনও বাংলাদেশ ব্যাংক প্ল্যানিং স্টেজে রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক ফান্ডের আশ্বাস পাওয়ার পরে এরপরে কিভাবে লিকুইডেশন প্রসেসটা হবে সেই বিষয়ে পুরো রোডম্যাপ তৈরি করার পরে কিন্তু আসলে এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। আবার সিদ্ধান্ত কার্যকর না হওয়ারও যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যেহেতু বাজার বিশ্লেষকরা সবাই বলছেন লিকুইডেশন প্রসেস বিশ্বের অন্যান্য দেশে সহজীকরণ করা হলেও বাংলাদেশে কিন্তু লিকুইডেশন প্রসেস খুবই কমপ্লেক্স। এক্ষেত্রে বাংলাদেশে লিকুইডেশন করার আগে অন্যান্য বিকল্প পথগুলো রয়েছে। আপনারা জানেন একীভূতকরণ একটি প্রক্রিয়া রয়েছে, এছাড়া পুনরায় সুযোগ দেওয়ার ব্যাপারেও চিন্তা করা যেতে পারে। এছাড়া যেহেতু আমানতকারী ও বিনিয়োগকারী জড়িত রয়েছে, সেক্ষেত্রে রিভাইভ করার জন্য অনেক ধরনের পথও রয়েছে। এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি আবারও প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনার ফলস্বরূপ আমরা জানি অর্থ মন্ত্রণালয় ৫ দফা নির্দেশনা দিয়েছে ১০টি কোম্পানি। এর মধ্যে কিছু বহুজাতিক কোম্পানি রয়েছে, এর মধ্যে কিছু সরকারি কোম্পানি রয়েছে। তাদের কমপক্ষে ১০% শেয়ার পুঁজিবাজারে তালিকাভুক্তি করার জন্য ৫ দফা নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আমরা নামগুলো দেখে নিচ্ছি। ১০ কোম্পানিকে পুঁজিবাজারে আনার তৎপরতা। এর মধ্যে প্রথমে রয়েছে ইউনিলিভার বাংলাদেশ, আপনারা জানেন ইউনিলিভার বহুজাতিক কোম্পানি। তারপর রয়েছে সিনজেটা, এটিও বহুজাতিক কোম্পানি। পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি রয়েছে, সিলেট গ্যাস ফিল্ড রয়েছে, নর্থ ওয়েস্ট পাওয়ার রয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান হচ্ছে সরকারি কোম্পানি। এই প্রথম ৫টি কোম্পানি আমরা দেখে নিলাম। পরবর্তী ৫টি কোম্পানি আমরা দেখার চেষ্টা করছি। এই লিস্টের মধ্যে রয়েছে কর্ণফুলী ফার্টিলাইজার, নোভার্টিস বহুজাতিক কোম্পানি, সিনোরিয়া, দর্শক কারেকশন করে দিচ্ছি, এটি হচ্ছে সিনোভিয়া পিএলসি, এটি হচ্ছে বহুজাতিক company, Karnaphuli gas company, Nestle Bangladesh. আমরা দেখতে পাচ্ছি ৫টি বহুজাতিক কোম্পানি এবং ৫টি সরকারি কোম্পানি রয়েছে এই ১০টি কোম্পানি তালিকার মধ্যে। এবং এই ১০টি কোম্পানিকে ৫ দফার নির্দেশনা দেওয়া হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে পুঁজিবাজারে তালিকাভুক্তি করার ব্যাপারে। আমরা যখনই ফলো আপ হবে, যখনই কোনো অগ্রগতি হবে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা কুইকলি দেখে নিতে যাচ্ছি আজকে ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা রয়েছে। দর্শক, সময়ের অভাবে আমরা আজ হয়তোবা গেইনার লুজার দেখাতে পারবো না, শুধুমাত্র টপ রেট দেখে নিচ্ছি। ডিএসই টপ ট্রেডে আজ প্রথম অবস্থান দেখা যাচ্ছে লাভেলো, অর্থাৎ তৌফিকা ফুডস, 30 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। রবি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 22 কোটি টাকা লেনদেন হয়েছে। সিটি ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 20 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। সিনো বাংলা রয়েছে চতুর্থ অবস্থানে, 19 কোটি 47 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ব্র্যাক ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 19 কোটি 47 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আজকের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ ট্রেডের ৫টি প্রতিষ্ঠানের মধ্যে ৫টি প্রতিষ্ঠানই দর বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারের নামগুলো বলে দিচ্ছি। আজ টপ গেইনার প্রথম অবস্থানে একটি আর্থিক প্রতিষ্ঠানকে দেখা যাচ্ছে, বে লিজিং, তারপর হচ্ছে এভিন্স টেক্সটাইল লিমিটেড, তারপর হচ্ছে National Tea Company, Rahima Food, Orion Pharma. Top গেইনারের ৫টির নাম বলে দিয়েছি, টপ লুজারের ৫টি নাম বলে দিচ্ছি। টপ লুজার প্রথম অবস্থানে রয়েছে Safco Spinning Mills, Khulna Printing and Packaging Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে রয়েছে mutual fund Popular First Mutual Fund, চতুর্থ অবস্থানে রয়েছে আরেকটি mutual fund First Janata Mutual Fund, পঞ্চম অবস্থান রয়েছে প্রিমিয়ার ব্যাংক। সব কিছু মিলে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দিনের শুরু থেকে এখন পর্যন্ত সূচক ৭৬ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়ে গিয়েছে ৯০০ কোটি টাকার বেশি, অর্থাৎ আজও বলা যেতে পারে প্রায় ১২০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান ৭৬ পয়েন্টে থাকে নাকি ১০০ পয়েন্ট হারিয়ে যায়।
100 পয়েন্ট বেশি যদি ঊর্ধ্বমুখী প্রবণতা হয় তাহলে সূচক হয়তো বা ৫,৬০০ পয়েন্ট ক্রস করতে পারে। আজ সবকিছু মিলে আজ দিনটি পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ করবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।